পূর্ব সিংভূম জেলার জাতীয় অর্থকাম মেধাবৃত্তি পরীক্ষায় জামশেদপুর সাকচিস্থিত রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ ছাত্রাবাসের নয় জন ছাত্রের মধ্যে আটজন ছাত্র সাফল্য পেয়েছে। এতে ছাত্রাবাসে আনন্দের পরিবেশ বিরাজ করছে। এই পরীক্ষায় নবম শ্রেণীতে অধ্যয়নরত নয় জন ছাত্র পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে আটজন ছাত্র সফলতা পেয়েছে। এই সম্বন্ধে বিবেকানন্দ ছাত্রাবাসের ওয়ার্ডেন বিকাশ ব্যানার্জি জানান যে এই ছাত্রাবাসে ঝাড়খণ্ডের বিভিন্ন গ্রামাঞ্চল থেকে জনজাতি এবং আদিম জনজাতির মোট পঁচাত্তর জন ছাত্র নিঃশুল্ক সুবিধায় পড়াশোনা করে। পরীক্ষায় উত্তীর্ণ সকল শিক্ষার্থী নয় থেকে বারো জন শ্রেণী পর্যন্ত প্রতি বছর বারো হাজার টাকা বৃত্তি পাবে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এই সফলতার জন্য সকল ছাত্রকে বিশেষ উপহার দিয়ে পুরস্কৃত করা হয়।
ওয়ার্ডেন স্যার উপস্থিত আছেন, আমি স্যারের কাছে জেনে নেব যে স্যার, এই যে মেধা ছাত্রবৃত্তি পরীক্ষায় আপনার এখানের নজন ছেলের মধ্যে আটজনেই সফলতা পেয়েছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
আমরা খুবই খুশি যে আমাদের এনএমএমএস এক্সামে নজনের অ্যাপিয়ার হয়েছিল, তার তার মধ্যে আটজনই ওখানে সিলেক্টেড হয়েছে এবং এরা বার্ষিক বারো হাজার টাকা করে গভর্নমেন্ট থেকে পাবে এরা যতদিন পড়াশোনা করবে। আর আমরা এটা প্রথম নয়, বরাবরই আমাদের ছাত্ররা সম সমস্ত রকম কম্পিটিশনেই বসে, কারণ আমাদের যে শ্রদ্ধেয় সেক্রেটারি মহারাজজি শ্রীমৎ স্বামী অমৃতরূপানন্দ মহারাজজি আছেন, ওনার ইনস্ট্রাকশন, ওনার ওই ওনার ইনস্ট্রাকশন হলো যে যে কোনো রকমের পরীক্ষা ওদের বসাও, তাতে ওরা সফলতা আসুক আর না আসুক, কিন্তু ওদের ওরা এক্সপিরিয়েন্স গ্যাদার করুক, ওদের একটা অভিজ্ঞতা হোক। সেহেতু আমরা এটা শুধু নয়, টাটা স্টিল ফাউন্ডেশনের জ্যোতি ফেলোশিপ, তারপরে অলিম্পিয়াড, তারপরে চিফ মিনিস্টার স্কলারশিপ, এইগুলোই ওরা পেতে থাকে। তো এই বছর আমাদের নটি ছেলে বসেছিল, তার মধ্যে আটটি ছেলেই সিলেক্ট হয়েছে। তো আমরা খুব খুশি। আর এরা খুবই পড়াশোনায় আমরা চেষ্টা করি এদেরকে যতটা ভালো পরিবেশে পড়াশোনা করা, ভালো ভালো শিক্ষকরা রয়েছেন, মহারাজরা রয়েছেন, তারা অক্লান্ত পরিশ্রম সারাদিন করছে এবং ছেলেরাও খুব এরা খুব অনুগত এবং পড়াশোনায় খুবই ভালো। এবং আশা কালকে আবার মুখ্যমন্ত্রী স্কলারশিপ এই এক্সাম রয়েছে, আমরা যাব, ওই নজনই দেবে। আশা করছি নজনের মধ্যে নজনই সাফল্য লাভ করবে।
আচ্ছা, এটা স্যার কোন ক্লাসের জন্য হয়?
স্ট্যান্ডার্ড নাইন, হ্যাঁ, যারা ক্লাস নাইনে পড়ছে তাদের জন্য এই এক্সাম।
না, নাইন। আচ্ছা,
আর যেটা টাটা স্টিল ফাউন্ডেশনে বললাম সেটা হচ্ছে যারা স্ট্যান্ডার্ড সেভেনে পড়ছে, কিন্তু এটা একটা ক্রাইটেরিয়া আছে, ওটা হচ্ছে যে শুধুমাত্র এসসি আর এসটি স্টুডেন্ট হতে হবে।
হুম হুম
ওটার নাম হচ্ছে জ্যোতি ফেলোশিপ। ওটা টাটা স্টিল ফাউন্ডেশন আছে বিষ্ণুপুরে, সেখানে গিয়ে ওদের অফিসে যোগাযোগ করতে হবে। এবং ওই এক্সাম একবার যদি কোয়ালিফাই কেউ করে, তাকে up up to intermediate completion, মানে he will be awarded, he or she will be awarded. Okay, হ্যাঁ, এ আমাদের ছাত্র।
ধন্যবাদ স্যার। রূপসী স্যার, রূপসী বাংলা দর্শকের কাছে একটু আপনার নাম আর পরিচয়টা যদি বলেন।
আমি শ্রী বিকাশ ব্যানার্জি, এই রামকৃষ্ণ মিশন হোস্টেলের ওয়ার্ডেন। এরা আমার সফল করা ছাত্র শ্রী আসিফ হেমব্রম,
বাবু, थोड़ा अपना नाम बताओ तो।
आसिफ हेम्ब्रम।
এ হচ্ছে অনন্ত রজক।
अनंत रजक।
टीका हेम्ब्रम,
रंजीत बेदिया।
विजय सिंह मुंडा।
जगन्नाथ मादी। मंजीत उरांव।
স্যার, এ লোকের নাম সে এদের নামের থেকে পরিচয় হচ্ছে সব এগুলা ঝাড়খণ্ডের ট্রাইবেল কমিউনিটি থেকে আসছে। এরা কি মানে গ্রামাঞ্চল থেকে এখানে এসে হোস্টেলে পড়াশোনা করছে, না এরা এখানেরই?
না না, সব গ্রামাঞ্চলে। এবং এই হোস্টেলে শুধু এখানে নয়, আমাদের এরকমও ছাত্র আছে কলকাতা, আসাম, হ্যাঁ, আর এরা তো মোটামুটি ঝাড়খণ্ড বেসড, এইখান থেকে এসেছে, কাছাকাছি লোকাল কেউই না, সব পটমদা, গামারিয়া, তারপরে চক চক্রধরপুর, আরও উড়িষ্যা, এই সমস্ত রাঁচি, হ্যাঁ, এই সমস্ত জায়গা থেকে আসছে। এবং রামকৃষ্ণ মিশন এদেরকে সম্পূর্ণ ফ্রি, এদের খাওয়া, থাকা, পড়াশোনা সম্পূর্ণ ফ্রি। এবং আমরা খুব আনন্দের সঙ্গে জানাতে চাই যে এদের মাধ্যমিকের রেজাল্টও খুব ভালো। আমাদের এবছরে জ্যাক বোর্ডে বিরান্ন নাইনটি টু পার্সেন্ট পেয়ে আমাদের হায়েস্ট স্কোর করেছে আমাদের ছাত্র। আর এই এই দু হাজার ছাব্বিশে যারা দেবে তারাও আশা করছি খুবই ভালো রেজাল্ট করবে এবং সে পার্সেন্টেজকে তারা এক্সিড করতে পারবে, আরও বাড়িয়ে তুলবে।
আরও
এবং আর একটা বছর এরা পাবে। এবং এদের সম্পর্কে আমি much hopeful that they will get more success than them.
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
পূর্ব সিংভূম থেকে বিশ্বনাথ মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.